আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের যদি জ্বর হয় অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের চিকিৎসা নিতে হবে এবং ডাক্তারের কাছে যাওয়ার আগে যে জিনিসগুলো ঘরোয়া আপনি ঘরে বসে করতে পারেন, যদি ঘরোয়া চিকিৎসার মাধ্যমে যদি আপনি সুস্থ হয়ে যান আলহামদুলিল্লাহ, তো আর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। তবে ডাক্তারের কাছে অবশ্যই যাওয়া লাগবে। ডাক্তারের কাছে যাওয়ার আগে যে চিকিৎসাগুলো ঘরে করা যায় সেগুলি আপনারা নিজেদের প্রতি অ্যাপ্লাই করবেন। আমি ইনশাল্লাহ সেটা বলার চেষ্টা করব। অর্থাৎ এটা নিজের প্রতি নিজের যত্ন নেওয়া। আপনি যখনই জ্বর আসবে তখন অবশ্যই আপনি জ্বর মেপে নেবেন, কত ফারেনহাইট জ্বর হয়েছে সেটা নির্ণয় করবেন এবং পর্যাপ্ত পরিমাণ আপনি পানি পান করবেন এবং স্যালাইন মিক্স করে আপনি খেতে পারেন বা ডাবের পানি বা স্যুপ ইত্যাদি। এবং জ্বর থাকলে অবশ্যই প্যারাসিটামল খাবেন এবং বিশ্রামের বিকল্প নেই। শরীরে ঠান্ডা রাখতে রাখতে হালকা কাপড় পরুন। শরীরটাকে একটু ঠান্ডা রাখার জন্য হালকা কাপড় পরতে পারেন এবং শরীরটাকে ভিজা পরিষ্কার কাপড় দিয়ে শরীরটাকে মুছে নেবেন। তবে যেটা অবশ্যই করবেন না সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক বা আইবুপ্রোফেন বা ডাইক্লোফেনাক এই ওষুধগুলো এড়িয়ে চলুন। যতক্ষণ পর্যন্ত আপনি টেস্ট এখনও করেন নাই ততক্ষণ পর্যন্ত আপনি জাস্ট নাপা বা প্যারাসিটামল খেতে পারেন, এর চাইতে অন্য কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। এবং যখন আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার যখন আপনাকে টেস্ট দিবে, টেস্ট করার পরে তখন আপনি ডাক্তারের চিকিৎসা অনুযায়ী আপনি চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, এতে টেনশন করার কিছু নেই। ওকে, আল্লাহ হাফেজ বন্ধুরা, এখানে শেষ করলাম।